প্রণাম দেবী, আপনি কে? এই কৌরব শিবিরের কাছে এই সন্ধ্যায় একাকিনী কেন?
আমি কর্ণজননী বৎস, আমি সেই নারী যে তোমাকে জন্ম দিয়েছিল।
পাণ্ডব জননী, আপনার আশীর্বাদ গ্রহণ করলাম, কিন্তু আমার কাছে কেন এসেছেন?
তোমাকে নিয়ে যেতে এসেছি বৎস। চলো আমার সাথে, যেখানে তোমার ভাইরা আছে। পঞ্চপাণ্ডব তোমাকে ভাই বলে হৃদয়ে বেঁধে নেবে। যুধিষ্ঠির তোমার জন্যে সিংহাসন ছেড়ে দেবে।
সিংহাসন? জননী, কাকে দিতে এসেছেন এই রাজপদ? যে পরিচয় আপনি আমার জন্ম মুহূর্তে হরণ করেছিলেন, যে লজ্জার আবরণ আমার সারা জীবনের সঙ্গী, আজ যুদ্ধের প্রাক্কালে তা ফিরিয়ে দিতে এসেছেন? আমাকে যেখানে রেখেছেন সেখানেই থাকতে দিন। আমি রাধার পুত্র, রাধেয়, আমি কৌন্তেয় নই।
আমি তোকে রাজ্য দিতে এসেছিলাম।
রাজ্য? যে রাজ্য আমার জন্মের অধিকার ছিল তা তো আপনিই হরণ করেছেন। এখন দুর্যোধনের দেওয়া এই অঙ্গরাজ্যই আমার শিরোভূষণ হয়ে থাক, এর বেশি আমার কোনো লোভ নেই।
আমি বড় আশা করে এসেছিলাম।
আপনি আমাকে জন্ম দিয়েই স্রোতে ভাসিয়ে দিয়েছিলেন। আমার মা তো রাধা, যিনি আমাকে কোলে তুলে নিয়েছিলেন, স্নেহ দিয়েছিলেন। আর আমার সম্মান, যে সম্মান সমাজ দেয়নি, ভাইয়েরা দেয়নি, সেই সম্মান আমাকে দিয়েছে রাজা দুর্যোধন। আজ তার বিপদের দিনে আমি তাকে ত্যাগ করে শত্রুপক্ষে যোগ দেব? এই কেমন ধর্ম জননী?
আমি তোকে রাজ্য দিতে এসেছিলাম।
রাজ্য? যে রাজ্য আমার জন্মের অধিকার ছিল তা তো আপনিই হরণ করেছেন। এখন দুর্যোধনের দেওয়া এই অঙ্গরাজ্যই আমার শিরোভূষণ হয়ে থাক, এর বেশি আমার কোনো লোভ নেই।
তবে কি তুই দুর্যোধনকে ছাড়বি না? আমার পুত্রদের রক্ষা কর, প্রতিজ্ঞা কর, তাদের তুই হত্যা করবি না।
আমি আপনাকে কথা দিচ্ছি জননী, অর্জুন ব্যতীত অন্য কোনো পাণ্ডবকে আমি জেনে বুঝে অস্ত্রাঘাত করব না।
তবে অর্জুনকেও নয় বৎস, অর্জুনকেও নয়।
সে প্রতিজ্ঞা আমি করতে অপারগ, কিন্তু এই আমার পণ, যুদ্ধে হয় আমি অর্জুনের হাতে নিহত হব অথবা অর্জুন আমার হাতে। যুদ্ধ শেষে আপনি গুনে দেখবেন আপনার পঞ্চপাণ্ডবের সংখ্যা পাঁচই থাকবে। আমি অথবা অর্জুন, একজনই জীবিত ফিরব। এখন ফিরে যান জননী, রাত্রি গভীর হচ্ছে।